জয় গুরু। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাবো না, তোমায় ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাবো না, তোমায় ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। দেওঘরের ওই রাঙা মাটি দেখি সোনার চেয়েও আরো খাঁটি। দেওঘরের ওই রাঙা মাটি দেখি সোনার চেয়েও আরো খাঁটি। গেলে সেথায় প্রাণ যে জুড়ায় ভাবনা থাকে না, গেলে সেথায় প্রাণ যে জুড়ায় ভাবনা থাকে না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। দীক্ষা নিয়ে দয়াল তোমার বলেছি সব আমার আমার। দীক্ষা নিয়ে দয়াল তোমার বলেছি সব আমার আমার। দীক্ষা নিয়ে দয়াল তোমার বলেছি সব আমার আমার। একবার জয় গুরু জয় গুরু বলে দেওঘর চলো না, একবার জয় গুরু জয় গুরু বলে দেওঘর চলো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তোমার নামের এমন শক্তি, আপনা আপনি আসে ভক্তি। তোমার নামের এমন শক্তি, আপনা আপনি আসে ভক্তি। তুমি আছো আমার হাতটি ধরে, তাই একলা ভাবি না। তুমি আছো আমার হাতটি ধরে, তাই একলা ভাবি না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যে বুঝেছে তোমার মহিমা, তোমায় ছাড়া আর কিছু চায় না। যে বুঝেছে তোমার মহিমা, তোমায় ছাড়া আর কিছু চায় না। তার সকল দুঃখ গেছে চলে গেছে বেদনা, তার সকল দুঃখ গেছে চলে গেছে বেদনা, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাবো না, তোমায় ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।